Panisagar নগর পঞ্চায়েত এলাকায় ত্রিপুরা রাজ্যের দ্বিতীয় বৈদ্যুতিক শ্মশান ঘাটের শুভ উদ্বোধন করেন পানিসাগরের বিধায়ক বিনয়ভূষণ দাস। 27শে জুন মঙ্গলবার দুপুর আনুমানিক 12টা 30 মিনিট নাগাদ উত্তর ত্রিপুরা জেলার পানিসাগর মহকুমার অন্তর্গত পানিসাগর নগর পঞ্চায়েত এলাকায় রাজ্যের দ্বিতীয় বৈদ্যুতিক শ্মশান ঘাটের শুভ উদ্বোধন করেন পানিসাগরের বিধায়ক বিনয়ভূষণ দাস, যেখানে বিধায়ক ছাড়া উপস্থিত ছিলেন এই শ্মশান ঘাটের ভূমিদাতা বিশিষ্ট সমাজসেবী রত্নজিৎ পুরকাইত। উপস্থিত ছিলেন পানিসাগর নগর পঞ্চায়েতের চেয়ারপারসন, ভাইস চেয়ারম্যান সহ অন্যান্যরা।
আজকে দীর্ঘ প্রতীক্ষার পর পানিসাগরবাসীর স্বপ্ন পূরণ হতে চলছে। আজকে উদ্বোধন হলো ইলেকট্রিক ক্রিমেশন সেন্টার, বৈদ্যুতিক শ্মশান ভূমি। এইটা আমার পূর্ববর্তী বক্তা ডিটেইলস বলেছেন মাননীয় ভাইস চেয়ারম্যান ধনঞ্জয় নাথ মহাশয়। আজকে যারা উপস্থিত আছেন ডায়াসে সবাইকে এবং সামনে যারা রয়েছেন সবাইকে স্তর বিশেষে আমার প্রণাম এবং আন্তরিক প্রীতি শুভেচ্ছা জানাচ্ছি। 18-র নির্বাচনের পরে পানিসাগরবাসী যখন আমাকে দায়িত্ব দিল বিধায়কে, নগর পঞ্চায়েতের ফার্স্ট মিটিংয়ে এসেই আমি নগর পঞ্চায়েতকে বলেছি, শ্মশান ভূমির কি হয়েছে বলুন। আমি দেখতে পাচ্ছি মানুষের ডিমান্ড, এটাকে পূরণ করতেই হবে। তৎকালীন যারা ছিলেন বামফ্রন্টের, তখন ছিল নগর পঞ্চায়েত, সবাই এসেছেন এইখানে, এসে ল্যান্ড আইডেন্টিফাই করলেন যে এইখানেই হবে শ্মশান। বললাম, ল্যান্ড ডকুমেন্ট কোথায়? তো ল্যান্ড ডকুমেন্ট তো ওনারা দেখাতে পারছেন না, শুধু বলছেন খাস ভূমি, খাস ভূমি। তারপর আমি এসডিএম সাহেবকে বললাম যে আপনি তহসিলদারকে বলুন তো এই জায়গার খতিয়ানটা দেখানোর জন্য। বলছে এটা তো জুত ল্যান্ড, জুত ল্যান্ডের মধ্যেই এতদিন ধরে এখানে লাকড়ি দিয়ে ডেড বডি পোড়ানো হচ্ছে। যে মালিক উনি বাধা দিচ্ছেন না। জিজ্ঞেস করলাম কে? বলছেন রত্নজিৎ পুরকায়স্থ, বিশিষ্ট ব্যবসায়ী এবং সমাজসেবী, ওনার এখানেই চলছে। তারপর ওনার বাসায় গেলাম, গিয়ে বললাম আমাদের শেষ ঠিকানা, শেষ ঠিকানাটুকু আপনাকে দিতে হবে। আপনার ঠিকানা ওইটা, আমারও ঠিকানা এটা, সবার ঠিকানা, শেষ ঠিকানা।
যেখানে ট্রান্সফার অর্ডার আসলে আর স্টে হয় না, মডিফিকেশন হবে না। ভগবান পাঠিয়েছেন আমাদের ট্রান্সফার করে এখানে, তারপর বিভিন্ন ডিপার্টমেন্টে আমরা কাজ করছি, ভগবানের কাজ। ট্রান্সফার হচ্ছে, স্টে হচ্ছে, মডিফাই হচ্ছে, কিন্তু ভগবান যখন আবার যখন last transfer order দেবেন ফাইনাল, সেটা কিন্তু আর মডিফাই হবে না। তো সেই অন্তিম ট্রান্সফার অর্ডার, শেষ ঠিকানা, সেই ঠিকানার কঠোর দায়িত্ব প্রভু আপনাকে দিয়েছেন। এখন আপনি ভাবুন, আপনি কি করবেন। আমাদের অনুরোধ, আপনি এটা ডোনেট করেন নগর পঞ্চায়েত, তবে এটা সম্ভব। উনি কোনো দ্বিধাবোধ করলেন না, বললেন না যে আমাকে সময় দিন, আমি ভাবছি বা চিন্তা করবো। বলছেন, হ্যাঁ, হ্যাঁ, আমি দিয়ে দেবো। আমি 14 লাখ টাকা দিয়ে জায়গা কিনেছি, এখানে 27 শতক জায়গা আছে, নদীর এদিকে 24 শতক, 25 শতক, আমি দিয়ে দেবো। ছড়ার উপরে 2 শতক লাগে যদি ভবিষ্যতে, তাও দেবো। বললাম, ঠিক আছে। উনি দানপত্র করে, রেজিস্ট্রারি করে দানপত্র করে জায়গা দিয়ে দিলেন। আজকে আমরা যেখানে দাঁড়িয়ে কথা বলছি, উনি যদি তখন জায়গা না দিতেন, তাহলে এটা হয়তো সম্ভব হতো না। কারণ আমরা যে ডিপিআর বা প্ল্যান তৈরি করে যে এস্টিমেট পাঠিয়েছিলাম, এটা এই জায়গা দেখেই পাঠিয়েছিলাম। পরবর্তীকালে আমাদের সেই জন্য আজকের দিনে সবচেয়ে বেশি আমি ধন্যবাদ জানাবো শ্রীযুক্ত রত্নজিৎ পুরকায়স্থ মহোদয়কে।